আমরা যাচ্ছি নানু বাড়ি। আসসালামু আলাইকুম my do family, আমি sabiha salam, এই যে লাবণী, এই যে রাইসা। আমরা আজকে যাচ্ছি কোথায়? নানু বাড়ি। শীতের ছুটিতে শীতের পিঠা খেতে আমরা যাচ্ছি নানু বাসায়। সবাই একদম রেডি হয়ে দাঁড়িয়েছি ক্যামেরার সামনে। এখন একজন একজনের লুকটা দেখাই। এই যে আমাদের রাইসা ব্লু কালার একটা ড্রেস পরেছে। রাইসাকে আজকে মাশাআল্লাহ অনেক প্রিটি লাগছে। রোদ্রে তাকাইতে পারতেছে না, তাই না বাবা? অনেক রোদ। এই যে লাবণী, এই যে আয়রা বাবা কলিজা। আজকে হালকা হালকা ঠান্ডা, এই জন্য ওকে শীতের কাপড় পরাই নিছে। এই যে লাবণীর ফুল আউটফিট।
এই যে আমাদের বড় আপু, বড় আপুকে দেখা যাচ্ছে।
ব্যাগপত্র নিয়ে আমরা বাসা থেকে বের হয়েছি। তুমি আমার ব্লগে আসো, কিছু বলতে চাও?
এবং প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটি, মানে আমার বোনের চ্যানেলটি, আপনারা সকলেই ভালো থাকবেন।
কতগুলো গাঠি বসকা হইছে? একটা, দুইটা, তিনটা। তুলেইছস?
হ্যাঁ, সবাই মিলে।
মিছা কথা। তো ফ্রেন্ডস, আমি আবার বাসায় আসছি, কারণ আম্মুর মোবাইল রেখে গেছি। মোবাইল খুঁজতে হবে। মোবাইল কই? ও পাইছি। এখন আবার সবগুলো দরজাতে তালা মারতে হবে। এটা যে কি বিরক্তিকর। ওকে, বিসমিল্লাহ। পাইছি না। আমি কি ভিতরে আসবো?
নো,
রাইসা কোলে বসো।
যাও ওদিকে যাও।
বাড়ির ভাই খেয়াল রাখেন, বাইক যাই আঙ্গ বাড়ি যাই
নানি গো বাড়ি যাইতাছি, বাড়ির ফি খেয়াল রাখিও।
খেয়াল।
আয়রা কই যায় আমার মানিক? আয়রা জীবনের প্রথম বড় মার বাসায় যাইতাছে, ঠিক না?
জীবনে প্রথমবার, হ্যাঁ।
জীবনের প্রথমবার।
এই প্রথমবার আয়রা যাইতাছে।
তো হাসি দেন।
একটু হাসো, এই উপলক্ষে একটু হাসো। ইয়ে! আমরা গাড়িতে উঠে একটু ভিডিও করছিলাম আর ঢং করছিলাম, আর গাড়ি চলছে আমাদের নানু বাসার গন্তব্যে। রাইসা আর লাবণী গেম খেলতে ব্যস্ত, ওরা বিরক্ত হয়ে গেছে বসে থাকতে থাকতে, না? সবাই আমাদের আগায় নেওয়ার জন্য আসছে। চলে আসছি। কি অবস্থা তোমার? আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার?
হুম, ভালো।
সাইজা গুজা বয়া রইছ ভিডিও লেগা।
হ্যাঁ, না।
আমরা অনেকদিন পরে নানু বাসায় এসেছি, তো সবাই সবার সাথে কুশল বিনিময় করছিল। এই আমার নানি জান কোথায়?
ইয়া আল্লাহ, এটা কি এর পিডার? পিডার লেগা কি পিডা? সর্বনাশ। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
বালা।
কি অবস্থা তোমার, কেমন আছো?
কেমন আছো? কেমন
সোয়াদু কেমন আছো বনু?
ভালো। আমি কিন্তু শেষ আরাম হয়ে গেছে।
এই গল্প উপরে যেয়ে গল্প করো।
আসলে আছে।
মানু রাইসা যে খুশি, দেখ রাইসা সব ফ্রেন্ড গো পাইয়া গেছে, রাইসা যে খুশি।
হাত একজন খালি বাকি।
এ একটু পরে হাসপির আইবো।
হ্যাঁ, হাত ছেড়ে মাত্র রওনা দিছে।
তোমরা কখন আসছো?
আধা ঘন্টা।
আধা ঘন্টা হইছে।
হাতি ঘন্টা।
হুক নাই, এটা জন্মের পরেতেই। কি হইছে কান দেখে? আল্লাহ, এটা রে কোলো লাইছে দেখ কান্দতাছে। থাক থাক, কোলে নাই নাই, কোলে নাই নাই। করে কেমন তোমার পোলা এমন হইছে কে? হ্যাঁ, এংচাই কে?
যে অবস্থা শুরু করছ।
দে হে বাবু রে, নিজে বাবু। আসসালামু আলাইকুম। আপনার আপনাদের জন্য আমরা বসে আছি এতক্ষণ ধরে। কি রে তোর বাপ মা কো?
বাবা রেখাইছে। দিন কো।
ফারজানারে তো পুরা ম্যাডাম ম্যাডাম লাগতাছে রে, মাস্টরনি, পুরাই মাস্টরনি। কি অবস্থা তার? আরে বাবা রে, আপি রে, I I কোলো উঠে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? এত দেরি কি আপনাকে? আপনাকে অপেক্ষায় আমরা কাহিল। হ্যাঁ,
মনে তো সাস্তা এবার যাইবা গা।
আজকে না গেলেই কি, তারপরেও তো সবাই আইছে, আপনারা নাই। না, আমরা নানু বাড়ি আসছি এখন, তোমার ফিলিংস বলো।
আমি প্রত্যেকদিনই আসি, একদিন পরে পরে
ওর বাড়ি আসলে কাছে, এই জন্য ও দুই দিন পর পরই আয় পরে।
পাঁচ মিনিটের জন্য আসি আমি।